হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো ভোলা মাছের আলু দিয়ে তেল ঝাল। তো দেখো, আমি এখানে ভোলা মাছ নিয়েছি 4টা, মাঝখানটা টুকরো করে, আর নিয়েছি পরিমাণ মতো শুকনো লঙ্কা বাটা একটুখানি, আর পরিমাণ মতো হলুদ, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আমি কিভাবে রান্নাটা করছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তোমরা বাড়িতে একবার হলেও এরকম করে দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্টস। দেখো, আমি এখানে একটা মিডিয়াম পেঁয়াজ এরকম কুচিয়ে নিয়েছি, আর 10-12টা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝালটা কম বেশি করে নিও। আমি এবার ব্লেন্ডারে দিয়ে দেব, দিয়ে আমি একটু পেস্ট করে নেব, একটা মিহি পেস্ট করব। আর এদিকে আমি টেবিল চামচের 1 চামচ সরষা নিয়েছি, সরষাটাও দিয়ে দেব। আর দেবো একটুখানি লবণ, অল্প একটু লবণ দিয়ে দেব। দিয়ে এবার পেস্ট করে নেব। কড়াইতে মাছ ভাজার জন্য কিছুটা সরষের তেল দিয়ে নিয়েছি। এবার আমি একে একে মাছগুলো সব ভেজে নেব। আমার মতো এইভাবে মাছটা মেখে নিয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে জানাবে। দেখো, আমার সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। দুইটা আলু আমি এইভাবে কেটে নিয়েছি, আলুগুলো ভালো করে ভেজে নেব। আর সামান্য একটু নুন দিয়ে দেব। এবার আমি এগুলো ভালো করে ভেজে নেব। দেখো, আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলো নামিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। বন্ধুরা, তেলটা একটু বেশি করে দিতে হবে। এবার দিয়ে দেবো কিছুটা কালো জিরে, তার উপরে পেস্ট করা মশলাটা দিয়ে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা বুঝে দেবে, কারণ বেশি হয়ে গেলে কিন্তু আবার খেতে পারবে না। এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, আর দেব সামান্য একটু, মানে 1 চামচের মতো জিরে গুঁড়ো। সবকিছু এবার ভালো করে কষিয়ে নেব। দেখো, এই মশলাগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে এবার আবার একটুখানি আমি ভেজে নেব, মশলার সাথে মিশিয়ে নেব।
দেখো, এই মশলার সাথে আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, এই recipe টা খেতে এতটাই টেস্টি হয়, তোমরা বাড়িতে একবার হলেও করে দেখবে কতটা টেস্ট হয়। এবার আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো, ঝোলে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি আবারও বলবো, আজকের আমার recipe তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। কিছুটা ধনে পাতা। বন্ধুরা, এত কম মশলাপাতি দিয়ে যে এত টেস্টি একটা recipe হয়, তোমরা না করলেই বুঝবে না। তো দেখো, রেডি হয়ে গেল আমার আলু দিয়ে ভোলা মাছের তেল ঝোল। দেখো কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ।